একটি বৃত্তের ব্যাসার্ধ ফোর একক, কেন্দ্রের স্থানাঙ্ক থ্রি ফোর, এর যে জ্যাটি ফাইভ টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় ওই জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করো। এই বর্ণনা অনুসারে আমরা প্রথমে প্রশ্নটাকেই আমরা এখানে উঠাই, অর্থাৎ চিত্রে প্রশ্ন দেখব। কেন্দ্রের স্থানাঙ্ক থ্রি ফোর, আমরা এখান থেকে থ্রি ফোর এই বিন্দুটা পেয়েছি, অর্থাৎ এদিকে থ্রি এদিকে ফোর। এরপর বলছে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ফোর একক, অর্থাৎ কেন্দ্রে কেন্দ্র থেকে ফোর একক দূরে দূরত্বে ব্যাসার্ধ নেব, অর্থাৎ এটা যদি মূল বিন্দু হয় তাহলে ফোর একক হচ্ছে এই পর্যন্ত, ওয়ান টু থ্রি ফোর। এই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত আঁকছি, এই বৃত্তটা। এখন ফাইভ টু বিন্দুতে বলছে এই বৃত্তটার একটা জ্যা, এই বৃত্তটার একটা জ্যা ফাইভ টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তো আমরা ফাইভ টু বিন্দুটা আগে এখানে বসাই, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, আর এখান থেকে টু হচ্ছে এই পর্যন্ত, তাহলে ফাইভ টু বিন্দু এখানে। এখন আনুমানিক এইটাকে একটা জ্যায়ের মধ্যবিন্দু ধরে আমরা এখানে এই দাগটা টানছি, সে এখন জ্যাটা হচ্ছে এইটা, এই জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে এইটা, জ্যাটাকে ধরে এটা এ আর এটা বি, এই বিন্দুতে এই এ বি জ্যাটা সমদ্বিখণ্ডিত আছে। এখন বলছে যে এই এ বি জ্যায়ের দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে, এই তথ্যের উপর ভিত্তি করে এ বি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি যে যেহেতু এটা একটা জ্যা, এটাকে আমরা ত্রিভুজ আঁকি, এভাবে একটা ত্রিভুজ আঁকলাম। ত্রিভুজ আঁকলে এর ব্যাসার্ধ বলছে কত? চার, তাহলে এখানে যদি ও হয় তাহলে ও বি সমান চার, আবার এখানে ও এ সমানও চার, কারণ এটাও ব্যাসার্ধ এটাও ব্যাসার্ধ। এরপরে আমরা এটাকে ও ডি নাম দিই। এখন ত্রিভুজটাকে বাইরে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা কাজ করব। এই ত্রিভুজটাকে বাইরে আমরা এভাবে আঁকলাম যে ও এ বি, যেখানে ও হচ্ছে থ্রি ফোর বিন্দু, ডি হচ্ছে ফাইভ টু বিন্দু, ডি হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। তো আমরা এখানে লিখি যে কেন্দ্র ও থ্রি ফোর, জ্যা এর মধ্যবিন্দু, জ্যা এর মধ্য বিন্দু ডি ফাইভ টু। অতএব আচ্ছা ও এ বা ও বি এটা হচ্ছে ব্যাসার্ধ, আমরা এখানে লিখে দিই এটা ব্যাসার্ধ সমান ও এ সমান ও বি সমান ফোর। এখন ও ডি সমান কত? ও ডি আমরা দূরত্বটা নির্ণয় করব X one minus X two whole square plus Y one minus Y two whole square, তাহলে three minus five whole square আর plus four minus two whole square. দূরত্ব নির্ণয়ের সূত্র X one minus X two whole square plus Y one minus Y two whole square. এখন এটাকে যদি নির্ণয় করে তাহলে পাচ্ছি এখানে মাইনাস টু হোল স্কোয়ার, এটা ফোর হয়, এখানে টু হোল স্কোয়ার এটাও ফোর হয়, তাহলে এটা সমান লেখা যায় চার দুগুণ আট অর্থাৎ রুট এইট। ওডি সমান আমরা পেলাম রুট এইট। এরপরে ও এ বি ত্রিভুজ থেকে পাই, ও এ ডি ত্রিভুজ থেকে পাই, কারণ এটা এখন সমকোণী ত্রিভুজ, এই সাইডেও সমকোণী ত্রিভুজ, যে কোনো এক সাইডের ত্রিভুজ থেকে আমরা এডি সমান বিডি নির্ণয় করব। এখন ত্রিভুজ ও এ ডি হতে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, কারণ এটা নাইনটি ডিগ্রি। তাহলে O D square plus A D square equal to O A square. তো ওডি সমান আমরা নির্ণয় করলাম রুট এইট, তারপরে স্কোয়ার। এডি সমান আমরা জানি না, রেখে দিলাম। ও এ সমান আমরা জানি কত, ও এ সমান হচ্ছে ও এ সমান ও বি সমান ফোর, তাহলে আমরা লিখবো এটা ফোর তারপরে স্কোয়ার। তাহলে এ ডি স্কোয়ার সমান হচ্ছে চার চারা ষোলো, আর রুট স্কোয়ার কেটে থাকছে এইট, এই এইটটা ওই পাশে গিয়ে হচ্ছে মাইনাস এইট, তাহলে এটা থাকছে এইট। তা এডি সমান পাওয়া যায় রুট এইট। এবার আমরা এডি এই অংশটুকুর দৈর্ঘ্য পেলাম, অতএব অতএব এ বি সমান টু ইন্টু এডি, কারণ হচ্ছে এডি প্লাস বিডি সমান এবি, তো দুইটা এডি সমান বিডি, তাহলে এবি সমান two A D, two into A D এর মান হচ্ছে রুট এইট, এটা সমান আমরা পাচ্ছি টু, আর এইট রুট এইট ভাঙলে পাওয়া যায় টু রুট টু, তাহলে পাওয়া যাচ্ছে দুই দুগুণ চার রুট টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ এখন এ বি জ্যা এর দৈর্ঘ্য অর্থাৎ এ বি সমান ফোর রুট টু।
এটুকুর দৈর্ঘ্য পেলাম ফোর রুট টু। অতএব জ্যা এর দৈর্ঘ্য বা এ বি জ্যা এর দৈর্ঘ্য ফোর রুট টু।